এই বস্তুবাদী সভ্যতাই হচ্ছে রসুল বর্ণিত দাজ্জাল। এই দাজ্জাল গত দুই দুইটি বিশ্বযুদ্ধ ঘটিয়ে চোদ্দ কোটি বনি আদম খুন করেছে। হিরোশিমা নাগাসাকিতে বোমা হামলা করে দুই লক্ষ মানুষকে মুহূর্তের মধ্যে গায়েব করে দিয়েছে। এই দাজ্জাল দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর আট কোটি মানুষ খুন করেছে। এই দাজ্জাল দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর এ পর্যন্ত দশ কোটি মুসলমানকে উদ্বাস্তু করেছে। আজকে এই দাজ্জালের হাতে বিশ হাজার অ্যাটম বোম, দাজ্জালের কন্ট্রোলে জাতিসংঘ, দাজ্জালের কন্ট্রোলে আজকে আইএমএফ, ওয়ার্ল্ড ব্যাংক, সমস্ত টাকা পয়সা দাজ্জালের হাতে, সমস্ত মারণাস্ত্র ওদের কাছে, আধুনিক মিসাইল, জঙ্গি বিমান ওদের কাছে। এই সভ্যতার সামনে দুনিয়া অসহায়। লক্ষ লক্ষ শিশুকে হত্যা করার পর মানবাধিকার সংগঠন নীরব। আজকে হিউম্যানিটেরিয়ান ল, ল এর বই আজকে অকেজো, অকার্যকর। জাতিসংঘের মানবাধিকারের আইন অকার্যকর। আমাদের মতো রাষ্ট্রে যদি আমার দেশের সেনাবাহিনী, পুলিশ বাহিনী এক্সট্রা জুডিশিয়াল কিলিং, যদি কোনো ধরনের হত্যাকাণ্ড ঘটে, তারা উড়ে এসে বলে তোমার এখানে মানবাধিকার লঙ্ঘিত হয়েছে। আজকে ফিলিস্তিনে পাখির মতো মানুষ হত্যা করা হচ্ছে, কোথায় তোমাদের মানবাধিকার?